যে যে সিভিল সোসাইটি নামে ঠিকমত কিছু নেতৃত্ব একটা অংশ এই বন্ধের ডকটা দিয়েছে এটা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে আরসি এবং ভিলেজ কমিটি নির্বাচনকে কেন্দ্র করে ইন্ডিজেনিয়াস ডেভেলপমেন্ট আদিবাসী লোকদের আবার নতুন ভাগ করে বোকা বানানোর একটা উপকরণ তোকা দিচ্ছে কে সেন্ট্রাল গব বীজ বিভাগ মার্চের দু তারিখ দু সালে একটা সো কল্ড এগ্রিমেন্ট এখানে স্বাক্ষরিত হয়েছিল ট্রাই পার্টি এগ্রিমেন্ট প্রায় দুই বছর অতিক্রম হতে যাচ্ছে এখন অব্দি সেই এগ্রিমেন্টে কিছু হলো না তো এখানে স্ট্রাইক ডেকে তুমি কি কি করো কি বোঝানোর চেষ্টা হচ্ছে মানে স্ট্রাইক ডেকে আমি তো বলবো প্রেজেন্ট বিজেপি যার নেতৃত্বে এখানে গভর্নমেন্ট তাকে কালিমা লিপ্ত করার চেষ্টা হচ্ছে অমিত শাহার মুখ রক্ষা করার একটা একটা অ্যাটেম্প এই যে ডিলে ডেলে ডেলি এটা কে করছে ইউনিয়ন হোম মিনিস্টার এই স্ট্রাইকটা কার এগেনস্টে তোমরা আবার একই সরকারে থাকবে ক্ষমতা ভোগ করবে সমস্ত সুযোগ সুবিধা নেবে আবার সরকারের বিরুদ্ধে স্ট্রাইক ডাকবে এটা তো দ্বিচারিতা মিলিজুলি স্ট্রাইক বিজেপি মথা এটা মিলিজুলি স্ট্রাইক ক্ষতিগ্রস্ত সাধারণ আম জনতা হরিবংশের মানুষ খেটে খাওয়া মানুষ শ্রমিক অংশের মানুষ আজকে সমস্ত দিক দিয়ে ক্ষতিগ্রস্ত আজকে তাদের উনুন জ্বলবে কিনা সন্দেহ হয়ে যাচ্ছে কাজেই হতে পারে ইস্যুগুলো হয়তো বা ইস্যু নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই ইললিগ্যাল মাইগ্রেন্সের ব্যাপার আমাদেরও পরিষ্কার হ্যাঁ চিহ্নিত করো আর যে একজন একজন থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রীও বটে যিনি বাংলাদেশি আবার এর সাথে এর সাথে তোমরা ঘর করছো বিদেশ ঘুরে বেড়াচ্ছ দুবাই যাচ্ছ বিভিন্ন মিছিল নামে স্লোগানও দেওয়া হচ্ছে তাহলে তো এটা তো মনে হচ্ছে আবার নতুনভাবে ভাবে তিপ্রাসা জাতিগোষ্ঠীকে বোকা বানানোর একটা ফোন নির্বাচনী নির্বাচন আসছে ভোটে জিততে হবে নতুন কোনো ইস্যু নেই এই সমস্ত ইস্যুকে সামনে রেখে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার উপক্রম মাত্র কাজেই এই বন আগরতলাতে আমি আছি এই মুহূর্তে আগরতলাতে বন সর্বাত্মক আমি ব্যর্থই বলবো সমস্ত দোকান পা অফিস আদালত খোলা শুধু উত্তর গেটে কিছু পিকেটার বসে রয়েছে ওখানে গাড়ি ঘোড়া চলছে না বাকি জীবনযাত্রা স্বাভাবিক অবশ্য এরা মিশ্র সারা বিভিন্ন জায়গায় অফিস আদালত পুরোদমে খোলা দোকানপাট কিছু কিছু জায়গায় গঙ্গা ছড়ার দোকানপাটগুলো বন্ধ রয়েছে এখানে গিয়ে বলছে হ্যাঁ ঝামেলার দরকারে দোকানপাট বন্ধ রেখে দাও তো এটা মিলি মিলি মিলিজুলি একটা স্ট্রাইক আসল সমস্যা যে আদিবাসী এলাকার মানুষরা সম্মুখীন এই সরকার সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকার সম্পূর্ণভাবে উদাসীন এবং যে ডিমান্ডগুলো যে ন্যায্য ডিমান্ডগুলো রয়েছে সেগুলো মিটিকেট না করে এইখানে বন্ধ করে কেন্দ্রীয় সরকারকে নাড়া দেওয়া যাবে না আমার অনুরোধ থাকবে যে সত্যিকারের এই ইস্যুগুলোর আপনাদের সমর্থন থাকে বলবো সরকার থেকে বেরিয়ে এসে রাস্তা নেমে আন্দোলন সংগঠিত করুন সরকারে থাকবেন সমস্ত সুযোগ সুবিধা নেবেন আবার এখানে তামসাগিরি করবেন এই দ্বিচারিতা রাজনীতিতে আমরা বিশ্বাস করি বনটা এই সরকারের বিরুদ্ধে এই ডাইভার্টি এগ্রিমেন্টে মিটিগেট কে করবে বাস্তবে কে করবে সেন্ট্রাল গভর্নমেন্ট ইউনিয়ন হোম মিনিস্টার তো এই বনটার ডাকা মানে কি আমার এখানের মুখে আমি লকডাউন করছি আসল যিনি ইউনিয়ন হোম মিনিস্টার তার বিরুদ্ধে তো আমরা দিল্লিতে প্রদর্শন করছি না পার্লামেন্ট উত্থাপন করছি না বিজেপির তো একজন এখানে তো প্রীতি সিং দেববর্মা উনি তো একজন এমপি মেম্বার অফ পার্লামেন্ট কোথায় পার্লামেন্টে তো এই যে ডিমান্ডগুলো নিয়ে কথা বলতে শুনিনি পার্লামেন্টে চুপ থাকবে দিল্লিতে কোনো করবে না সরকারকে কোন দিয়ে যাবে উইড্রো করে নেবে উইড্রো করে নেব এ তো চলতে দেওয়া যায় না না কাজে আমার যে মনে হচ্ছে একজন এই মুখিয়াকে সরকারের মুখিয়াকে ল্যাকডাউন করার জন্য অমিত শাহর ফেস করার জন্য এই মন